কি ব্যাপার, আপনি এখানে বসলেন কেন?
কেন, অসুবিধা কি? আমি কি আপনার পাশে বইতে পারি না?
না, আমার পাশে আপনি বসতে পারেন না।
কেন, বসলে কি হয়? আপনার কাছে ঠোসা পড়বো?
ঠোসা পড়বে মানে? কি সব আজে বাজে কথা বলছেন?
কিসব আজে বাজে কথা মানে? আপনার লগে আমি আজে বাজে কথা কমু কেন? আপনি কি আমার ইসে হন নাকি?
ইসে মানে? আরে আপনার তো গায়ে পড়ার স্বভাব।
কেন, কি হইছে? আমি আপনার কি করছি?
উফ মা গো, এই চিমটি দিলেন কেন? হ্যাঁ, চিমটি কাটেন কেন?
চিমটি দিমু না তাহলে কি আপনার আমি পাপ্পু দিমু?
পাপ্পু মানে? পাপ্পু মানে কি?
শুনেন, আমি হইলাম ভিলেন। ভিলেন কাউরে ভালোবাসতে জানে না, ভিলেন জানে শুধু দাগা দিতে, ব্যথা দিতে। আমি আপনাদের তাই দিলাম।
মাগো মা, মাগো, বাজে লোক থাক।
এত মাগো মাগো করতেছেন কেন? একবারও বাবারে রাখতে পারেন না নাকি? বাপ বইলা কেউ নাই?
এই বাজে কথা বলবেন না।
কিসের বাজে কথা? খালি মা মা করতেছেন, একবারও বাবারে ডাকতেছেন না। বাবা না থাকলে মা পাইতেন কেমনে?
আপনি কি যাবেন এখান থেকে?
না জামু না, না জামু না।
যাবেন না? ঠিক আছে, তাহলে আমি যাই।
না, আপনিও যাইতে পারবেন না।
কেন?
পারবেন না কইছি, পারবেন না। আমি ভিলেন আব্দুল হাকিম, আমার কথার অবাধ্য হইলে আপনার খুব বিপদ হইব।
কি হবে?
কি হইব দেখতে চান?
জি দেখতে চাই।
তাহলে দেখেন।
এই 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 কি করতেন? এই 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 কি কি করতেন? এই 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 কি এই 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 এই।
বসন্ত বাতাসে শৈল, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে শৈল, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির বোনের কথা আমার বাড়ি আইলো না, আইলো না গো।
কি হলো মিজান ভাই, এত গান করছেন কেন?
না না, আপনার দৃষ্টি আকর্ষণ করছি মিস সাথী।
আমি তো আকৃষ্ট হয়েই আছি মিজান ভাই।
উফ, এসব কথা বলবেন না প্লিজ, এসব কথা বলবেন না।
কি হলো মিজান ভাই?
আচ্ছা, মানুষ কেন এত উদার বলতে পারেন?
কেন? উদারতাই তো ভালো, উদারতা মহৎ গুণ।
আহা, এত গুণের দরকার নাই প্লিজ, একটু বেগুন হন প্লিজ, প্লিজ।
বেগুন হব মানে? বেগুন হব কেন?
প্লিজ একটু কৃপণ হন মিস সাথী, একটু কৃপণ। আর আপনার আপনার মনটা এভাবে যাকে তাকে দিয়ে দেবেন না প্লিজ।
আমি তো কিছুই বুঝতে পারছি না মিজান ভাই।
ওফ, কিভাবে কিভাবে একটা মেয়ে দশটা ছেলের সাথে দিনের পর দিন রিকশায় করে ঘুরে বেড়াতে পারে, আমি কিচ্ছু বুঝি না।
ও আচ্ছা, এই ব্যাপার।
মিস সাথী, এরকম একটা বয়স আপনার, এরকম সুন্দর আপনি, কিন্তু এভাবে যাকে তাকে আপনাকে বিলিয়ে দিবেন না প্লিজ।
আমি তো যাকে তাকে বিলাইনি, আমি তো আমারই আছি, একদম আমার, একদম নিজের।
না না, আমি বিশ্বাস করি না মিস সাথী, আমি বিশ্বাস করি না।
কেন?
তাহলে সবাই আপনার দিকে এভাবে তাকায় কেন?
কিভাবে তাকায়?
এই যে এই যে এভাবে।
ওকে, সবাই তাকালে আপনিও তাকান।
না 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 না, এভাবে সবার সাথে আমি শেয়ার করতে পারবো না মিস সাথী।
শেয়ারের কি আছে মিজান ভাই? সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে।
না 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 না, আমি পরের তরে হতে পারবো না, আমি নিজের তরে, নিজের তরে, একান্তই আমার নিজের তরে।
হ্যালো সাথী।
হাই।
হাই।
কি ব্যাপার মিস্টার দুদু, আপনি এখানে কি করছেন?
সরি মিজান ভাই, আজকে আমার জন্মদিন, সাথীকে নিয়ে একটু ঘুরবো।
ও মা তাই?
সত্যি তাই, আজকে আমার জন্মদিন।
তাহলে দেরি কিসের, চলেন চাইনিজে যাই।
চলেন যাই।
এই মিস সাথী, কোথায় যাচ্ছেন?
মিজান ভাই, আপনার বার্থডেটা যেন কবে?
আমার কোনো বার্থডে নাই।
বার্থডে নাই মানে?
আমি আমি ভুস করে পয়দা হয়েছি, তাই আমার কোনো বার্থডে নাই।
নিশ্চয়ই আছে। আপনার বার্থডেটা আমাদের আগে জানিয়ে রাখবেন, আমরা নিশ্চয়ই সেদিন চাইনিজ খেতে যাব। আজ আসি, বাই। চলেন মিস্টার দুদু।
বাই। বার্থডেটা বার্থডেটা যেন কবে? একত্রিশ, তিরিশে ফেব্রুয়ারি, তিরিশ একত্রিশ ফেব্রুয়ারি, তিরিশ না একত্রিশ, না নাকি বত্রিশ? ও, একদম কনফিউজড হয়ে গেলাম।